আসসালামু আলাইকুম। তোমরা যারা HSC 25 ব্যাচের স্টুডেন্ট আছো, তোমরা আর 40 দিনের মতো সময় পাবা তোমাদের HSC পরীক্ষার। তো এই 40 দিনে কিভাবে পড়াশোনা করলে তোমার রেজাল্ট সব থেকে ভালো হবে, এই বিষয়টাই আজকের ভিডিওতে জানতে পারবা। তো দেখো, রেজাল্ট ভালো বলতে আমরা আসলে কি বুঝি, যে A+ না? তো A+ যে তুমি পাবা বিষয়টা এমন না এই ভিডিও দেখলে, বাট তোমার জায়গা থেকে যে রেজাল্টটা হওয়ার কথা ছিল তার থেকে তুমি ভালো করতে পারবা। সো কিছু টেকনিক আছে রেজাল্ট ভালো করার, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। তো ধরো তুমি একজন আর্টসের স্টুডেন্ট, ওকে, আমরা তো আর্টসের স্টুডেন্টদের নিয়েই কথা বলি, এবং তুমি বাংলা, তারপরে ইংরেজি, আইসিটির পাশাপাশি আর্টসের সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করো। সো টিচার আসলে কেন তোমাকে অন্যদের থেকে ভালো মার্ক দিবে? বিশেষ করে বাংলা, ইংরেজি এবং আইসিটি, এগুলো তো কমন সাবজেক্ট সবার আছে, এগুলাতে A+ তুলতে কেন তোমাকে অন্যদের থেকে বেটার মার্ক দিবে? হ্যাঁ, সো এইটার জন্য কিছু স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজিগুলো আমাদের ফলো করতে হবে। প্রথম এবং সব থেকে ইফেক্টিভ স্ট্র্যাটেজি হইল যে প্রিভিয়াস ইয়ারে আসা যত প্রশ্ন আছে এইগুলো সম্পর্কে খুব ভালো আইডিয়া নেওয়া। প্রিভিয়াস ইয়ারে আসা বিভিন্ন প্রশ্ন, যত প্রশ্ন বলতে কি বোঝাচ্ছি, যত প্রশ্ন এগুলো বলতে কি বোঝানো হচ্ছে, যে বিভিন্ন বোর্ডে আসা প্রশ্ন, হ্যাঁ, বোর্ডে আসা প্রশ্ন, বিভিন্ন বোর্ডে আসা যত প্রশ্ন আছে এগুলো কত সাল থেকে কত সাল দেখবা যে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে জাস্ট এতটুকু তুমি যদি মানে পড়ো তাইলেই তোমার হবে। প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখবে লাস্ট 10 বছর বা 8 বছর বা 15 বছরের বিভিন্ন বইয়ে প্রশ্ন দেয়া আছে, সেই প্রশ্নগুলোকে তুমি আগে খুবই ভালো করে পড়ে নিবা। এটা হচ্ছে প্রথম কাজ সব সাবজেক্টের ক্ষেত্রে, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, তোমার আর্টসের সাবজেক্ট হোক, আইসিটি হোক, সবগুলার ক্ষেত্রে। এর পরবর্তী প্রশ্ন হইল যে যে প্রশ্নগুলা কারেন্টলি বিভিন্ন টেস্ট পেপারের মধ্যে আছে। এবং আরো একটা বিষয় আছে কি, যে তোমরা দেখবা ওই যে ইয়ার বইগুলা যেগুলো আছে, পাঞ্জেরি প্রকাশনীর বিভিন্ন বই আছে, ওকে, এগুলাতে টপ লাইন ভিত্তিক পড়াশোনা থাকে। হ্যাঁ, মানে আর্টসের যে বিষয়গুলো আছে, যেমন ধরো পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ভূগোল, এই টাইপের সাবজেক্টগুলো, মানে আর্টসের যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা টপিকের উপরে দেখবা টপ লাইন ভিত্তিক পড়াশোনা আছে। সো তোমরা যারা এই টপ লাইন ভিত্তিক পড়াশোনাগুলো করতে পারো, অটোমেটিক্যালি তোমার হাজার হাজার এমসিকিউ পড়া হয়ে যায়। মানে বিষয়টা কেমন, ধরো তোমাকে এইরকম ভূগোল সাবজেক্টের, ওকে, ভূগোল সাবজেক্টের প্রথম পত্র, ধরো ভূগোল প্রথম পত্রের প্রথম অধ্যায়ের প্রথম যে পার্টটা আছে, ওকে, এই পার্ট থেকে যে ইম্পর্টেন্ট লাইনগুলা সেগুলা নিয়ে টপ লাইন ভিত্তিক পড়াশোনা থাকে, ওকে। সেই টপ লাইনগুলা যদি তুমি দেখে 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 প্রত্যেকটা টপ লাইন পড়তে পারো, দেখবা বইয়ের যতগুলো সব থেকে ইম্পর্টেন্ট লাইন আছে সেগুলো তোমার মুখস্থ হয়ে যাবে। এবং এই টপ লাইনের বাইরে তোমরা যদি অ্যানালাইসিস করে দেখো, এবং আমি তো নিজেও পরীক্ষা দিছি, সো এই টপ লাইনের বাইরে আসলে প্রশ্ন একদমই আসে না। মানে তোমাকে যদি কেউ বলে যে তুমি 100% যদি কমন পাইতে চাও, বই থেকে যত প্রশ্ন আসবে সবগুলা, বিশেষ করে জ্ঞানমূলক প্রশ্নগুলা, সবগুলো ওই টপ লাইন থেকেই তুমি কমন পাবা। এখন তোমাদের অনেকের মনে হইতে পারে যে ভাই আমাদের তো প্রত্যেকটা গাইড বইয়ের দাম বেশি, সেই ক্ষেত্রে কি করব? এই ক্ষেত্রেও আমাদের একটা বই আছে, 99 টাকা বা এইরকম দাম হবে, এটা PDF বই, তুমি চাইলে ওই পিডিএফটাও নিতে পারো। ওই পিডিএফটা নিয়ে যদি তুমি পড়ো তাহলে দেখবা তোমার কয়েকটা বিষয়, অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, ভূগোল, তারপরে যুক্তিবিদ্যা, এই রকমের প্রায় 5-6টা সাবজেক্ট তোমার হচ্ছে কাভার হয়ে যাবে। এইগুলোর মধ্যে যেগুলো তোমার আছে, ইতিহাস, তো এই সাবজেক্টগুলো যদি তোমার লাগে তাহলে আমাকে নক দিও হোয়াটসঅ্যাপে, এই ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার আছে, এবং ওই নাম্বার থেকে কল দিলে মানে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে ওই পিডিএফটা দিয়ে দিব পেমেন্ট করার পরে। তো ওই পিডিএফটা থেকে তুমি ওই বইয়ের জিনিসগুলা তুমি পেয়ে যাবা, ওকে, সবগুলা গোছালোভাবে এখানে পেয়ে যাবা। তো এই জিনিসটা তোমার আর্টসের সাবজেক্টগুলোর প্রিপারেশন অনেক ভালো করাবে, ওকে। আর এই জায়গাতে রেজাল্ট ভালো করার জন্য এই স্পেসিফিক টপ লাইন ভিত্তিক এবং প্রিভিয়াস ইয়ারের বোর্ড প্রশ্ন যদি তুমি পড়ো, পাশাপাশি মানে এখন বিভিন্ন মডেল টেস্ট বা মেডিজি থেকে যদি তুমি বিভিন্ন কলেজের, বিশেষ করে ঢাকার বিভিন্ন কলেজের প্রশ্নগুলো যদি তুমি সলভ করতে পারো, তাইলে তোমার ভালো মার্ক বা ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। এখন একটা জিনিস খেয়াল করবা যে আর্টস থেকে বা ধরো তোমাদের যে সাবজেক্টগুলাতে ম্যাথমেটিক্যাল বিষয় নাই, তুমি সায়েন্স আর্টস কমার্স যারই হও না কেন, সেইগুলা থেকে যদি তুমি এমসিকিউ অংশ অনেক ভালো করতে পারো, হ্যাঁ এমসিকিউ অংশ ভালো করতে পারো, তাইলে কিন্তু তোমার রেজাল্ট ভালো হওয়ার চান্স অনেক বেশি থাকে। সো এই জন্য এমসিকিউ বেসড পড়াশোনা করবা, মানে এমন না যে তুমি সৃজনশীল আকারে সৃজনশীলে যা যা আসবে সবকিছু পড়বা, এমন না। এমসিকিউ এ ভালো যাতে করতে পারো এই টার্গেট নিয়ে যদি তুমি পড়াশোনা করতে পারো, তাইলে দেখবা তোমার হচ্ছে রেজাল্ট অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। কারণ এমসিকিউ বেস পড়লে, এমসিকিউ বেসড পড়াশোনা করলে অটোমেটিক্যালি তোমার সৃজনশীলের পড়াশোনাটা হয়ে যায়। বিশেষ করে ক খর অ্যান্সার অনেক ভালো করে দেওয়া যায়, যখন ক এবং খর অ্যান্সার ভালো দিবা, গ ঘতে অত বেশি ইফেক্ট তোমার পড়বে না। তো এই জায়গাগুলা থেকে তোমার ভালো রেজাল্ট করা, মানে এইভাবে পড়লে ভালো রেজাল্ট হবে। এবং আরো একটা বিষয় আছে যে তুমি চেষ্টা করবা যে এখন থেকে একটু রিড মানে লিখিত প্র্যাকটিস করার, ওকে। এইটা ভালো হয় যে তুমি চাইলে একা একা প্র্যাকটিস করতে পারো বা যে কোনো মানে বন্ধু বান্ধবের সাথে একটা কম্পিটিশন করতে পারো যে অন্তত প্রতিদিন তোমরা একটা করে প্রশ্ন লিখবা। দেখো তোমাকে মেইন পরীক্ষায় 20 মিনিটে একটা করে প্রশ্ন লিখতে হবে, তাই না? 20 থেকে 22 মিনিট। তো তুমি ঘরে বসে 20 মিনিটে একটা প্রশ্ন লিখলা, যেটাতে তুমি কমফোর্ট ফিল করো। ধরো একটা চ্যাপ্টার পড়ছো, ওই চ্যাপ্টারের শেষে প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, সেখান থেকে জাস্ট একটা, প্রতিদিন একটা করে লিখবা। তুমি যদি প্রতিদিন একটা একটা করে লেখো, দেখবা আগামী 40 বা 45 দিনে তোমার 40-45টা মানে প্রশ্ন লেখা হয়ে যাবে। এখন 40-45টা প্রশ্ন লেখা মানে কি জানো, যে একটার জন্য তুমি 60টা করে পরীক্ষা দিচ্ছ। ধরো এরকম করে ধরো 4 7 28, 5 7 35, ধরো তুমি 5টা সাবজেক্টের উপরে ফুল পরীক্ষা দিয়ে ফেলবা, 5-6টা সাবজেক্টের উপরে, 6টা সাবজেক্টের উপরে তুমি যদি 42 দিনে 42টা সলভ করে ফেলো, তো অটোমেটিক্যালি দেখবা তোমার লেখার স্পিড বাড়বে, লেখা ভালো হবে, তুমি বুঝবা কিভাবে লিখতে হয়, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়। সো এইসব বিষয় যদি তুমি মেনটেন করতে পারো, দেখবা তোমার এইচএসসি তে অনেক ভালো রেজাল্ট হবে, ঠিক আছে? তো এইটাই আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর যে কোনো বিষয়ে তোমরা জানতে চাইলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে দিও এবং বন্ধু বান্ধবদেরকে আমাদের চ্যানেল সম্পর্কে একটু জানিয়ে দিও। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।